দলেই আছেন, টিকিট না পেয়ে অবস্থান স্পষ্ট করলেন প্রাক্তন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা তৃণমূলের বর্তমান রাজ্যসভার সাংসদ মৌসম নূর। উল্লেখ্য, তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে মালদা 2 লোকসভা আসনের প্রার্থীর সমর্থনে একবারও এলাকায় দেখা যায়নি তৃণমূলের রাজ্যসভার সাংসদ মৌসম নূরকে। আর তাতেই জল্পনা ছড়িয়েছিল জেলা জুড়ে। তবে কি দল পরিবর্তন করেছেন মৌসম বেনজির নূর? প্রার্থী তালিকায় নাম থাকায় কি তৃণমূল ছাড়ছেন মৌসম বেনজির নূর? স্বাভাবিকভাবেই এমন একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল জেলাবাসীদের মধ্যে। অবশেষে আজ খোঁজ পাওয়া গেল তার। আত্মগোপন থেকে ফিরে মৌসম বেনজির নূর জানালেন, নিজের ব্যক্তিগত কাজে 2 দিনের জন্য দিল্লি গিয়েছিলেন তিনি। তারপর শারীরিক অসুস্থতার জন্য কলকাতার বাড়িতে বিশ্রামে ছিলেন। একই সঙ্গে তিনি এও স্পষ্ট করলেন যে কোনো রকম দল পরিবর্তন করছেন না তিনি। তবে এবার লোকসভা ভোটে তিনি যে টিকিটের প্রত্যাশী ছিলেন, এদিন সেটাও স্পষ্ট করে দেন তিনি। মৌসম বেনজির নূর বলেন, বিজেপিকে হারানোর ইচ্ছা ছিল, উত্তর মালদার আসন থেকে দাঁড়ানোর আশা করেছিলাম। উত্তর মালদার আসনে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে এবারে জয়ী হব আশা ছিল। গতবারের নির্বাচনে একই পরিবার থেকে 2 সদস্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, তাই ভোট ভাগাভাগি হওয়ার ফলে হেরে গিয়েছিলাম। এবারে আমার ধারণা ছিল যে টিকিট পেলে আমি জয়ী হব, কিন্তু দল এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী প্রাক্তন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করা হয়েছে। দলের সিদ্ধান্তকে মেনে নিয়ে দলের একজন সৈনিক হিসেবে স্বাগত জানাবো এবং দলের একজন সৈনিক হিসেবে নির্বাচনী ময়দানে লড়াই করব।
এটা পুরোপুরি বেসলেস কথাবার্তা। দেখুন, আমি উত্তর মালদার দুবারের সাংসদ ছিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টও ছিলাম। অবশ্যই আমার একটা এক্সপেকটেশন ছিল, কারণ কি এর আগের বার আমি 2019-এ বিজেপির কাছে হেরে গেছিলাম এবং যেভাবে লড়াই হয়েছিল, একই ফ্যামিলি থেকে আমরা দুজনে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছিল। তো বিশেষ করে এবার আমার খুব ধারণাও ছিল যে আমি টিকিট পেলে জিতবো এবং একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল বিজেপিকে হারানোর জন্য। যাই হোক, আমাদের নেত্রী এবং দল সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রসূন ব্যানার্জি প্রার্থী হবেন এবং সেই ডিসিশনকে দলের একজন সৈনিক হিসেবে আমি welcome জানাই। নিজের এক্সপেকটেশন থাকলেও দল যেটা ঠিক মনে করেছে সেটাকেই মেনেছি এবং সেটাকে মেনেই চলবো। আমি অসুস্থ ছিলাম কিছুদিন, ভাইরাল ছিল আমার, ফিভার হয়েছিল এবং প্রচণ্ড উইকনেস ছিল বডিতে, সেই কারণে আমি কলকাতায় ছিলাম এবং দিল্লিতেও আমার একটা কাজ ছিল বলে দিল্লি যেতে হয়েছিল, লাস্ট দুদিন আগে গেছিলাম। এখন আমি মালদায় ফিরে এসেছি। আমাদের প্রার্থীদের জন্যে, দলের জন্য অবশ্যই নামবো এবং আমি আশাও করি যে এবার দুটো সিটই তৃণমূল কংগ্রেস পাবে।
আপনি বললেন যে 2019 সালে উত্তর মালদায় একই পরিবারের দুই প্রার্থী হওয়ার জন্য সেটা বিজেপির সুবিধা হয়েছিল।
হুম
এবার বিজেপির তরফ থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে দুই কেন্দ্রেই তৃণমূল বহিরাগত প্রার্থী দিয়ে এসেছে, ঘরের প্রার্থী খুঁজে পায়নি।
হুম
তাহলে কি তৃণমূল নেতৃত্ব মালদার জেলার যে নেতৃত্ব, মালদা জেলার যে মুখ যারা, তাদের উপর ভরসা করতে পারছে না।
দেখুন, এই ব্যাপারটা বিজেপি কি বলল সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওনারা নিজের প্রার্থীর জন্য নিজের দলের পক্ষ থেকে অনেক কিছুই বলবেন। আমাদের নেতৃত্ব একটা ডিসিশন নিয়েছে এবং সেই ডিসিশন আমাদের পুরো দল মানবে এবং আগামী দিনে দুটো প্রার্থীই জিতবে। এটা হচ্ছে আমাদের দলের সিদ্ধান্ত, আমাদের কর্মীদের সিদ্ধান্ত।
প্রচারে কবে থেকে আছে?
প্রচারে আমি আজকে আলোচনা করে নেব কবে কি প্রোগ্রাম আছে এবং পুরো শিডিউল জেনে সেভাবে আমি নামব।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.